এক সময়ের কথা, যখন মাতা পার্বতীর পরীক্ষা নেওয়ার জন্য স্বয়ং মহাদেব এক অভিনয় লীলা করলেন। একটি শিশু সরোবরের জলে স্নান করছিল। মা পার্বতী আসার আগেই মহাদেব এক মকর রূপ ধারণ করে সরোবরের গভীরে প্রবেশ করেন। কিছুক্ষণ পর যখন মাতা পার্বতী সেখানে আসেন, তখন তিনি শিশুটিকে জলে খেলতে দেখে অত্যন্ত আনন্দিত হন। হঠাৎই তার চোখ পড়ে এক ভয়ঙ্কর মকররূপী প্রাণীর ওপর, যে কিনা শিশুটির দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছিল। এবং মা পার্বতী ছুটে গিয়ে শিশুটিকে বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু সফল হন না। মকরটির অদ্ভুত শক্তি দেখে তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ প্রাণী নয়। তখন দুই হাত জোড় করে প্রার্থনা করলেন, আপনি যেই হন না কেন, এই নিরপরাধ শিশুটিকে দয়া করে ছেড়ে দিন, প্রয়োজনে আপনি আমার প্রাণ নিয়ে নিন। তখন মকর উত্তর দেয়, আমার তোমার প্রাণ প্রয়োজন নেই দেবী, আমার চাই তোমার সমগ্র তপস্যার ফল, যা তুমি কঠোর সাধনার মাধ্যমে অর্জন করেছ। এই তপস্যাই ছিল মহাদেবকে পাওয়ার জন্য। মহাদেব দেখতে চেয়েছিলেন যে মাতা পার্বতী কি সত্যি এক নিরপরাধ শিশুকে বাঁচানোর জন্য নিজের সাধনার সবটুকু অর্জিত পূর্ণফল ত্যাগ করতে প্রস্তুত কিনা। তখন মাতা পার্বতী শিশুটির জীবন রক্ষার জন্য বিনা দ্বিধায় তার সমস্ত তপস্যার ফল মকরের হাতে সমর্পণ দিয়ে দিলেন এবং শিশুটিকে বাঁচিয়ে দিলেন। তখনই মহাদেব তার আসল রূপে প্রকাশিত হলেন এবং মা পার্বতীও মনে মনে বুঝতে পারলেন যে স্বয়ং মহাদেব তার পরীক্ষা নিচ্ছিলেন এবং তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো মহাদেবের সত্যিকারের ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ধন্যবাদ।